ভাবুন, মহাকাশের এমন এক কোণে যেখানে সূর্যের আলো পৌঁছাতে সময় লাগে ৪৫০ আলোকবর্ষ, সেখানেই বিজ্ঞানীরা পেয়েছেন এক নতুন গ্রহ, নাম Xyra-9। ২০২৫ সালের ১৫ জুলাই আন্তর্জাতিক অ্যাস্ট্রোফিজিক্স কনফারেন্সে স্টারকোয়েস্ট কনসোর্টিয়াম ঘোষণা দেয় তারা এক নতুন গ্যাস জায়ান্ট গ্রহের সন্ধান পেয়েছে। তবে অনুসন্ধান শুরু হয়েছিল ২০২৩ সালেই একাধিক টেলিস্কোপ ও মহাকাশ যন্ত্রের তথ্য বিশ্লেষণ করে। এই গ্রহটি ঘুরছে এক নীল সাদা তারকা জেলতারাকে কেন্দ্র করে। তার কক্ষপথের গড় দূরত্ব প্রায় ২.৮ অ্যাস্ট্রোনমিক ইউনিট, অর্থাৎ পৃথিবী সূর্য দূরত্বের প্রায় ৩ গুণ। Xyra-9 হল একটা বিশাল গ্যাস জায়ান্ট। এর ভেতর মূলত হাইড্রোজেন, হেলিয়াম আর কিছু মিথেন, অ্যামোনিয়া ও জলীয় বাষ্প। ভেতরে থাকতে পারে একটা ধাতব কোর, যেখান থেকে শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র সৃষ্টি হয়। এর তাপমাত্রা মাত্র ১৪০ কেলভিন, মানে পৃথিবীর হিসেবে প্রায় -১৩৩ ডিগ্রি সেলসিয়াস। একবার নিজ অক্ষে ঘুরতে সময় লাগে মাত্র ১২ ঘন্টা, অর্থাৎ সেখানে একটি দিন আমাদের অর্ধেক দিনের সমান। বিজ্ঞানীরা ধারণা করছেন এর দুটি উপগ্রহ আছে আর চারপাশে এক হালকা ধুলো আর গ্যাসের রিং। সম্ভবত এই ধুলোকণাই গ্রহটির গঠনের অবশিষ্টাংশ। এখনও সেটি ধীরে ধীরে নিজের ভর বাড়াচ্ছে। Xyra-9-এর আবরণে মাঝে মাঝে দেখা যায় আলোর হঠাৎ পরিবর্তন, গ্যাস ফাটার মতো বিকিরণ। কেউ বলে এগুলো তার অভ্যন্তরের তাপ ও সংঘর্ষের ফল। কেউ বলে এটা কোনো অদ্ভুত রাসায়নিক বিক্রিয়া চিহ্ন, যা হয়তো এখনও আমাদের চোখে ধরা পড়েনি। এই গ্রহটি ধরা পড়ে স্পেকট্রোস্কোপি ও রেডিয়াল ভেলোসিটি মাপের মাধ্যমে। পরে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে এর আলোর রাসায়নিক ফিঙ্গারপ্রিন্ট শনাক্ত হয়। এতে দেখা যায় গ্যাসের মধ্যে কিছু অজানা উপাদান রয়েছে যা আমাদের পরিচিত রাসায়নিক তালিকায় পুরোপুরি মেলে না। কিছু বিজ্ঞানী বলছেন Xyra-9-এর উপগ্রহগুলোর দিক থেকে আসছে অদ্ভুত ইলেকট্রোম্যাগনেটিক সংকেত, যার উৎস এখনও অজানা। আর সবচেয়ে রহস্যময় বিষয়, কখনো কখনো এই গ্রহের আলো হঠাৎ নিভে যায়, কয়েক সেকেন্ডের জন্য সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়, তারপর আবার জ্বলে ওঠে আগের চেয়েও উজ্জ্বল হয়ে। এমন কেন হয় কেউ জানে না। কেউ বলে এটি গ্রহের অভ্যন্তরীণ শক্তির ফল, আবার কেউ বলে ওখানে হয়তো এমন কিছু আছে যা আমাদের বোঝার বাইরে। যদি সত্যি Xyra-9-এ এমন শক্তি থাকে, তাহলে কি সেখানে জীবনও থাকতে পারে? অথবা এটি কি কোনো অন্য মাত্রার প্রবেশদ্বার? আজও বিজ্ঞানীরা উত্তর খুঁজছেন। আর হয়তো দূর ভবিষ্যতে যখন আমরা সেখানে পৌঁছাব, তখন বুঝব মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলো কখনোই আমাদের চোখের সামনে লুকানো থাকে না, বরং অপেক্ষা করে সঠিক সময়ের।